Hello friends, welcome to my YouTube channel. বন্ধুরা, আপনারা যারা এই ফেসবুকে ভিডিও আপলোড করেন, অনেক সময় দেখবেন ভিডিও একটা আপলোড দেওয়ার পর দেখবেন তার নিচে একটা বুস্ট একটা অপশন চলে আসে। আমি এখানে পাশে দিয়ে দিচ্ছি। অনেকেই বুঝতে পারেন না এই বুস্ট অপশনটা আসলে কি। এই বুস্ট অপশনে ট্যাপ দিলে আপনারা দেখবেন নিচে টাকার অঙ্ক এখানে লেখা চলে আসে। সো এই বিষয়টা কি? এই বুস্টটা কি আপনার জন্য? এই বুস্ট থেকে আপনি কি টাকা পাবেন, না এটা থেকে আপনার ভিডিওটাকে বুস্ট করতে পারবেন? কারা করবেন না করবেন, আপনি কি করবেন, এই বিষয়টা ভালোভাবে আপনি এই ভিডিওতে বুঝে নেবেন। দেখুন, এই যে বুস্ট অপশনটা আমি আপনাদের দেখাচ্ছি, এই বুস্ট অপশনটার মূল কাজ হলো আপনি যে ভিডিওটা পাবলিশ দিলেন, এই ভিডিওতে কিছু ভিউজ আপনার প্রয়োজন, কারণ আপনি একেবারে নতুন পেজ হলে আপনার ভিউজ আসবে না। তখন এই বুস্ট অপশন থেকে আপনি ভিউজ আনতে পারবেন। তাছাড়া কিভাবে সেই বুস্ট অপশনটা আপনি করবেন বা তার কাজটা কিভাবে করবেন, আমি আমার স্মার্টফোন দিয়ে আপনাদের ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। সো বন্ধুরা, যখনই আপনি আপনার ফেসবুক পেজের মধ্যে আসবেন তখন এভাবে আপনার ড্যাশবোর্ড চলে আসবে এবং যে ভিডিওগুলো আপনি আপলোড দিয়েছিলেন সেই ভিডিওগুলো যখন আপনার সামনে আসবে, ভিডিওগুলোর নিচে আপনি দেখতে পাবেন বুস্ট অপশন চলে আসবে। দেখুন বুস্ট অপশন চলে এসেছে এই যেখানে। সেই বুস্ট অপশনটাকে কিভাবে আমরা কি করব না করব ভালোভাবে বুঝে নিন। এই বুস্টে আপনি যখন ট্যাপ দেবেন তখন সেটা আপনাকে রিডাইরেক্ট করবে। এখানে অথেন্টিকেশনের জন্য আপনাকে বলতে পারে। তাছাড়া আপনি যদি একটা নিচের দিকে যাই তাহলে এখানে দেখুন অনেক কিছু আছে এবং এই জায়গাটাতে আপনারা একটু দেখে নিন। এই জায়গাতে দেখুন এখানে আপনার টাকার কথা বলছে। আপনার যদি 840 টাকা, 840 রুপিস আপনার যদি দেন, তাহলে আপনার এই ভিডিওটা 14,000 মানুষের কাছে কিন্তু পৌঁছে যাবে। সো আপনি নিজে থেকে টাকা দিয়ে কিন্তু আপনার ভিডিওগুলোকে মানুষের কাছে পৌঁছাতে পারবেন। এখানে আপনার টাকার অঙ্ক যত কমবে তত কিন্তু দেখুন আপনি এখানে কমাতে পারবেন, যত কমবে তত আপনার যে রিচটা থাকবে, ভিউজটা যা থাকবে সেটাও কিন্তু কমে আসবে। ঠিক আছে, এই বিষয়গুলো এটা কি আপনারা করবেন? তো এই যে টাকা দিয়ে আপনি কি আপনার ভিডিওটাকে বুস্ট করবেন? বন্ধুরা, আমি বলবো আপনারা সেটা করার প্রয়োজন নেই। কারণ আপনি ভিডিও বানিয়ে যদি আপনি টাকা ইনকাম করতে চান তাহলে আপনি এভাবে বুস্ট করার কোনো প্রয়োজন নেই। যারা বিজনেস করে, যাদের প্রোডাক্ট যারা পৌঁছাতে চায় অন্যের কাছে, তাদের জন্যই কিন্তু এই বুস্ট অপশনটা কিন্তু সবথেকে ইম্পর্টেন্ট বা সেটা কাজের। তাদের প্রোডাক্টটাকে তারা বুস্ট করে দেবে এবং মানুষের কাছে পৌঁছাবে। যদি 14,000 মানুষের কাছে পৌঁছে এবং এই প্রোডাক্টটা যদি সেখান থেকে 1,000 মানুষও কিনে, তাহলে তাদের সেই টাকাটা কিন্তু চলে আসবে, উঠে আসবে। সেইভাবে ফেসবুক থেকে আপনি বিজনেস করতে পারেন, তবে এটা ক্রিয়েটারদের জন্য আমি বলবো নয়। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো অবশ্যই করে দেবেন। ধন্যবাদ।